আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর Bangla বইয়ের মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ নামে যে একটি কবিতাটি রয়েছে, এই কবিতার আমরা আজকে পাঠ বিশ্লেষণ করে পড়ব। একই সাথে এ পাঠ থেকে যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে সেটিও আমরা বুঝে বুঝে উত্তর করে ফেলবো ইনশাআল্লাহ। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, কপোতাক্ষ নদ এটি কিন্তু একটি স্মৃতিমূলক কবিতা। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। এই মাইকেল মধুসূদন দত্ত সম্বন্ধে কবি পরিচিতি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তবে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে এই Bangla গদ্যর বিকাশ, নাটকের বিকাশ এগুলো কিন্তু মাইকেল মধুসূদন দত্তের মাধ্যমেই হয়েছিল। Bangla মহাকাব্যের জনকও কিন্তু এই মাইকেল মধুসূদন দত্ত। দেখো এখানে কপোতাক্ষ নদ, নদ বলতে কিন্তু নদী না, নদ আর নদীর ভিতর কিন্তু স্ত্রীলিঙ্গের একটি পার্থক্য রয়েছে। তো স্ত্রী এবং পুরুষ লিঙ্গের পার্থক্য কিন্তু এখানে রয়েছে। তো সে যাই হোক, দেখো কপোতাক্ষ নদ কিন্তু যশোরের একটি নদী, সে নিয়েই কিন্তু এই আজকের এই কবিতাটি, তাই না? তো দেখো আমরা কবিতাটি শুরু করে ফেলি, তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ। দেখো, সতত হেনদ, সতত শব্দের অর্থ হচ্ছে সর্বদা, হেনদ তুমি, পরমোর মনে, অর্থাৎ কবি বলতেছে যে কপোতাক্ষ নদকে বলতেছে যে সর্বদা তুমি আমার সবসময় মনে পড়ো। তো দেখো কবি কিন্তু যখন এই কবিতাটি লিখে তিনি কিন্তু সে ফ্রান্সে বসে লিখেছে। ফ্রান্সে বসে যখন দেশ নিয়ে তিনি লিখে তখন কিন্তু বিষয়টা অন্যরকম। দেখো অন্যরকম কেন? মানে হচ্ছে তুমি যখন কখনো আবেগ লুকিয়ে রাখতে পারবে না। তুমি বড় হয়েছো কিন্তু শৈশবের স্মৃতি বা গ্রামের যে সুখময় স্মৃতি সেটা কি তুমি কখনো ভুলে থাকতে পারবে? ভুলে থাকতে কিন্তু পারবে না। তো ফ্রান্সে বসে থাকলেও কবি কিন্তু তার দেশকে কখনো ভুলে থাকতে পারে না। তো এ লাইনের মানে কিন্তু এরকম দাঁড়ায়। তো তারপর বলছে দেখো, সতত তোমার কথা ভাবি এ বিরলে। দেখো এখানে বিরলে শব্দের অর্থ কি? বিরলে শব্দের অর্থ হচ্ছে কিন্তু নীরবে বা একাকী। তো বলছে একাকী বা নিরিবিলি বসে শুধু নদীর কথা ভাবে, অর্থাৎ নদীর সেই সুখকর স্মৃতির কথা কিন্তু কবি এখানে ভাবার কথা বলছে। এরপর এখানে বলছে দেখো, সতত যেমনই লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। দেখো এই লাইনটি কিন্তু এখানে ব্র্যাকেটে দেওয়া। যখন তোমরা গদ্য বা পদ্যর ভিতর এরকম ব্র্যাকেটের লাইন পাবে তখন কিন্তু এই ব্র্যাকেট দ্বারা কিন্তু তুলনা করা বোঝানো হয়। এখানে বলছে দেখো, যেমনই লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি। কিসের মায়া মন্ত্রধ্বনি? স্বপ্নের মায়া মন্ত্রধ্বনি। যেমন মনে করো যে অনেক সময় আমরা স্বপ্ন দেখি যে আমি মনে হয় বিল গেটস হয়ে গেছি, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। তো ব্যাপারটা কিন্তু এখানে এই রকম। তারপর বলছে দেখো, তব কলকলে জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে। এখানে কবি দেখো বলছে যে এখানে লাইনটির অর্থ হচ্ছে এরকম, যেভাবে লোকেরা মায়া মন্ত্রধ্বনি শোনে তেমনইভাবে আমি আমার কলধ্বনি শুনে, মানে তোমার কলধ্বনি শুনে বিভ্রান্ত হই। বিভ্রান্ত হই বলতে বিষয়টা কেমন, উনি যে ফ্রান্সে বসে কলকল ধ্বনি শুনতে পায় না, এখানে উনি যে কোনো নদীর আওয়াজ শুনে মনে করে যে এটি তার কপোতাক্ষ নদ। অর্থাৎ কবি কিন্তু এই কপোতাক্ষ নদকে ঘিরে তার শৈশব, তার স্মৃতি, তার মাতৃভূমিকে ঘিরেই কিন্তু তার সবকিছু। তো এই মাতৃভূমির সবকিছু কিন্তু কবির সর্বক্ষণক ওই ফ্রান্সে বসে কিন্তু মনে পড়ে। তাই তিনি এখানে বলছে যে মানে উনার যে এই যে কথাগুলো তার যে মনে পড়ে এটা কিন্তু সত্য না, এটা কি একটা বিভ্রান্তকর, তাই না? তো এটি কিন্তু এখানে বলেছে, মানে ভ্রান্তির ছলনে, ভ্রান্তি বা ভুল করে তার এই জিনিসটা মনে হয় যে যেন এই কপোতাক্ষ নদের শুনছে। এরপর দেখো বলছে বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। অর্থাৎ কবি বলছে যে আমি বহু দেশে বহু নদী দেখেছি, দলে বলতে অতিক্রম করেছি, দেখেছি এবং অতিক্রম করেছি, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দেখো এই স্নেহের তৃষ্ণা বলতে এই নদীটাকে কবি তুলনা করেছেন তার স্নেহময়ী নদী রূপে, কারণ এই নদীর জলেই কবি মানুষ হয়েছেন। এরপর বলছে দেখো দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। অর্থাৎ কবি এখানে বলছে দেখো মা যেমন সন্তানকে দুধ দিয়ে বড় করে তেমনই ভাবে এই নদীর পানির সেচ দিয়ে কিন্তু এখানে কৃষিকাজ হয়, এখানে মানুষের জীবিকা নির্বাহ হয়, এই নদীর পানিতেই মাছ ধরে, এখানে নদীও উপকারিতার দিক তুলে ধরা হয়েছে এই লাইনটি দ্বারা। এরপরে দেখো বলছে আর কি দেখা হবে, অর্থাৎ এই লাইনটি দ্বারা কবি কিন্তু সংশয় প্রকাশ করছে যে আর কি দেখা হবে, যতদিন যাবে প্রজারূপে রাজারূপে সাগরের দিতে বাড়িরূপ করো তুমি। দেখো আর কি দেখা হবে বলতে কবি এখানে সংশয় প্রকাশ করছে। এরপর বলছে যতদিন যাবে প্রজারূপে রাজারূপে সাগরের দিতে বাড়িরূপ করো। আমরা জানি প্রত্যেকটা নদীর শাখা প্রশাখা কিন্তু সাগর থেকে আসছে, তো কপোতাক্ষ নদকে এখানে বলা হচ্ছে প্রজা এবং সাগরকে বলা হচ্ছে রাজা। তো বাড়ি রূপ করো তুমি, বাড়ি মানে হলো পানি, তার মানে এই কপোতাক্ষ সাগরকে পানি দিচ্ছে কর বা খাজনা হিসাবে কিন্তু। তো এই কপোতাক্ষ নদ কাকে পানি দিচ্ছে? সাগরকে কিন্তু পানি দিচ্ছে কর বা খাজনা হিসাবে, এটা এখানে বলা হয়েছে। এ মিনতি পাবে বঙ্গজনের কানে শখে সখারিতে। অর্থাৎ এই লাইনটি দ্বারা কি বোঝানো হচ্ছে দেখো, যে গাবে বঙ্গজ জনের কানে, Bangla র মানুষের কানে কানে তোমার স্রোতের যে ধ্বনি সেটা যেন সব সময় থাকে, এ মিনতিই করি। কবি কিন্তু এ লাইন দ্বারা এটিই বুঝিয়েছে। দেখো এরপরে কিন্তু বলছে যে সখা রীতে, এখানে সখারিতে কিন্তু গুরুত্বপূর্ণ একটা মিনিং আছে। দেখো এই যে বলছে এখানে সখারিতে, সখারিতে বলতে প্রিয় পিয়া, অর্থাৎ প্রেমিক প্রেমিকা যেমন একজন একজনকে ছাড়া থাকতে পারে না, তেমনই দেখো তেমনই ঠিক এখানে বলতেছে তোমার পানি বা তোমার সংস্পর্শ ছাড়া যেন আমরা না থাকতে পারি। প্রেমিক প্রেমিকার সাথে যেমন গভীর সম্পর্ক, তোমার সাথে যেন সাগর এবং আমাদেরও সম্পর্কটা এমন। তো মানেটা হচ্ছে এরকম। এরপরও দেখো বলছে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ কবি প্রবাসে থেকেই তোমার প্রেমের রূপে আমি মগ্ন। কবি বলতেছে যে আমি প্রবাসে থেকেই তোমার প্রেমের রূপে আমি মগ্ন, এই কপোতাক্ষর প্রেমের রূপে আমি মগ্ন, তোমার নামে আমি জয় ধ্বনি দিচ্ছি বা তোমার নামটা আমি স্মরণ করছি। তো এই ছিল তোমাদের এই কবিতাটি। কবিতাটি কিন্তু তুলনামূলক অনেক সহজ রয়েছে। তারপর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর তোমাদের এখান থেকে যে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, দেখো এই যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নেরও আমরা কিন্তু উত্তর ইতিমধ্যে করে ফেলেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে দেখো উদ্দীপক রয়েছে, উদ্দীপক এখানে বলছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দাও। সৃজনশীলের উদ্দীপকটি হচ্ছে, ছোটকালে ছিলাম বাঙালির বালুচরে, সাঁতরায়ে নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে, ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাই ফেরা হয়। এখানে প্রথম যে চারটি প্রশ্ন রয়েছে তোমাদের ক খ গ ঘ। ক নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে ক নম্বরের প্রশ্নটি, সনেটের ষষ্ঠকে কি থাকে? দেখো ক নম্বর প্রশ্ন আমরা উত্তর এখানে লিখেছি 1 নং এর ক নং সৃজনশীল প্রশ্নের উত্তর, সনেটের ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি, ভাবের পরিণতি। এরপর খ নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো যে স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? দেখো খ নম্বর উত্তরটা আমরা এখানে করেছি যে 1 নং এর খ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। দেখো জন্মভূমির প্রতি গভীর মমতায় মাতৃদুগ্ধরূপী কপোতাক্ষ নদের জলে তৃষ্ণা নিবারণের আকাঙ্ক্ষা স্নেহের তৃষ্ণা বলা হয়েছে। এখানে তারপর বলছে দেখো প্রবাসে থাকাকালীন কবি জন্মভূমির প্রতি গভীর স্মৃতি কাতরতা অনুভব করেছেন। শৈশবের মধুর স্মৃতি কবিকে অবচ্ছন্ন করেছিলেন। তাই প্রবাসে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পেয়েছেন। কবি বহু দেশ ঘুরে বহু নদী নদ নদী দেখেছেন, কিন্তু কারুই জল যেন তার তৃষ্ণা নিবারণ হয় না। তিনি কপোতাক্ষেরই জলেই শুধু স্নেহের তৃষ্ণা মিটাতে চান।
আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমি চেষ্টা করছি খুব সহজ করে তোমাদের এখানে লেখার জন্য, যাতে তোমরা খুব সহজ করে বুঝে পরীক্ষায় আসলে তোমরা লিখতে পারো। এবার গ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। এই যে গ নম্বর প্রশ্ন সমাধানটাও আমরা এখানে উত্তরটি করেছি। দেখো 1 নংয়ের গ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। দেখো উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কবির মতোই জন্মভূমির প্রতি মমত্ববোধ ও স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। প্রিয় কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে কবি মাইকেল মধুসূদন দত্তের শৈশব কেটেছে। প্রবাস জীবনে শৈশবের সেসব স্মৃতি তাকে কাতর করে তুলেছেন। তিনি দূরে থেকেও যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কোনো নদ নদী যেন কপোতাক্ষের সাথে তুলনীয় নয়। এই নদের সাথে জীবনে কোনোদিন দেখা হবে কিনা তা নিয়েও কবি কপোতাক্ষ নদ কবিতায় সংশয় প্রকাশ করেছেন। এরপরে দেখো বলছে উদ্দীপকে এক আমেরিকা প্রবাসী জন্মভূমির প্রতি গভীর মমতা ও স্মৃতি কাতরতা প্রকাশ করেছেন। জন্মভূমির মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদায়। ডাঙায় তোলা জলের মাছের মতো তিনি ছটফট করেন। ছোটবেলায় সেই বালুচর অথবা সাঁতরিয়ে নদী পার হওয়ায় সেই আনন্দময় স্মৃতি তিনি কিছুতেই ভুলতে পারছেন না। দেশের প্রতি গভীর ভালোবাসা সত্ত্বেও তার আর দেশে ফেরা হয় না। কপোতাক্ষ নদ কবিতাও প্রবাসী কবির মনে একই অনুভূতি সৃষ্টি হয়েছে। এই অনুভূতি দেশপ্রেম থেকে উৎসারিত। এবার ঘ নম্বর প্রশ্ন এখানে যেটি তোমাদেরকে বলেছে দেখো, যে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। দেখো 1 নং প্রশ্নের ঘ নম্বর উত্তরটাও আমরা কিন্তু তোমাদেরকে এখানে করে দিয়েছি। তোমরা যদি একটু দেখো, এই যে আমরা ঘ নম্বর উত্তরটি এখানে লিখেছি যে উদ্দীপকে প্রকাশিত হয়েছে গভীর দেশপ্রেম, যা কপোতাক্ষ নদ কবিতায় মূল কথা। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের এক অসামান্য সৃষ্টি। তিনি জন্মভূমির প্রতি মানুষের চিরন্তন অনুভূতি ও হৃদয়ের টান চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। প্রবাস জীবনে তার শুধু স্বদেশের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা মনে হয়েছে। এ নদের দেখা তিনি তার পাবেন কিনা তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। কপোতাক্ষ নদের প্রতি কবির আত্মার সংযোগ এতটাই যে তিনি এই নদের জলরাশিকে মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন। উদ্দীপকের আমেরিকা প্রবাসীও দেশের প্রতি স্মৃতি কাতরতা প্রকাশ করেছেন। সারা দিনমান যেন শুধু জন্মভূমির কথাই তার মনে পড়ে। সাঁতরিয়ে নদী পার হওয়ার কথা, বালু চরে ঘুরে বেড়ানোর সহ তার কত কথাই মনে পড়েছে। জন্মভূমির জন্য তার মন ছটফট করছে। ছুটে আসতে ইচ্ছে করে জন্মভূমির কাছে। মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদলেও আর তার আর ফিরে আসা হয় না। উদ্দীপকে প্রবাসীর জন্মভূমির প্রতি যে গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতার কবির গভীর ভাবাবেগকে ধারণ করে। কবি এবং উদ্দীপকের প্রবাসী উভয়ই বিদেশি।
বিভুঁইয়ে জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। স্বদেশের প্রাকৃতিক অনুষঙ্গকে মনে করে দুজনেই হয়েছেন স্মৃতিকাতর। ফলে একই অনুভূতি ব্যক্ত হয়েছে উদ্দীপক ও আলোচ্য কবিতায়। উদ্দীপকে প্রতিফলিত ভাব এবং কপোতাক্ষ নদী কবিতার মূল ভাব তাই একই সূত্রে গাঁথা। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধারাবাহিকভাবে আমরা তোমাদের সমস্ত বিষয়ের উপর, সমস্ত লেসনের উপর আমরা ভিডিও আকারে তোমাদেরকে বুঝিয়ে পড়াবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।